Hello student, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান থেকে সময় ও গতি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, সে প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের নিয়ে এসেছি। তো সপ্তম শ্রেণীর সকল সকল ছাত্রছাত্রীদের আমি স্বাগত জানাই ও যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা আমার সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে ও সমস্ত বিষয় থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে নোটস ও সাজেশন কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দিয়েছি সেই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি তোমরা কিন্তু খাতায় লিখে নাও এবং ভালো করে তোমরা এই প্রশ্নগুলি কিন্তু মুখস্থ করে নেবে। এখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো আমাদের যে প্রথম প্রশ্ন আছে সে প্রথম প্রশ্ন হচ্ছে গতি কয় ধরনের ও কী কী? তাহলে আমরা জানি যে গতি আমাদের দুই ধরনের, চলন গতি ও আবর্তন গতি। তারপরের প্রশ্ন হচ্ছে ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখার গতি কী ধরনের গতি? উত্তর হিসেবে আমাদের আবর্ত গতি। ভূপৃষ্ঠে পতনশীল পাথরখণ্ডের গতি কী ধরনের গতি? চলন গতি। চলন্ত গাড়ির চাকার গতি কী ধরনের গতি? মিশ্র গতি। সরণ কি? কোনো নির্দিষ্ট দিকে গতিশীল কোনো বস্তুর একই পথ অতিক্রম করাকে বা অবস্থানের পরিবর্তনকে ওই বস্তুর সরণ বলে। একটি ক্রিকেট বল ভূমির উপর দিয়ে সবেগে গড়াতে গড়াতে চলেছে। ক্রিকেট বলটি কী কী গতি অধিকারী? ক্রিকেট বলটি চলন গতি ও ঘূর্ণন গতি অধিকারী হবে। দ্রুতি কি? একটি গতিশীল কণা একক সময়ে যে পথ অতিক্রম করে তাকে ওই কণার দ্রুতি বলা হয়। ত্বরণ কি? চলমান বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। মন্দন কি? সময় সাপেক্ষে কোনো বস্তুর বেগ হ্রাস পাওয়ার হারকে মন্দন বলে। বেগ কি? কোনো গতিশীল বস্তু এক সময়ে নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তুটির বেগ বলা হয়। বেগের একক কি? এসআই পদ্ধতিতে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। সরণের একক কি? এসআই পদ্ধতিতে সরণের একক হচ্ছে মিটার। বল কি? বাইরে থেকে যা প্রয়োগ করে বস্তুর স্থির গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা কমানোর চেষ্টা করা হয় তাকে বল বলে। প্রিন্সিপিয়া গ্রন্থের লেখককে? Sir Isaac Newton. নিউটনের কয়টি সূত্র? নিউটনের কিন্তু আমরা তিনটি সূত্র জানি। শক্তি কি? কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। খাবার থেকে আমরা কি পাই? খাবার থেকে কিন্তু আমরা শক্তি পাই। কাজ পরিমাপের এসআই একক কি? জুল। কাজের পরিমাপ কিসের উপর নির্ভর করে? কাজের পরিমাপ প্রযুক্ত বল গুণিত প্রযুক্ত বলের প্রভাব বস্তুর সরণের পরিমাপের উপর নির্ভর করে। শ্বসনের হার বেড়ে যাওয়ার জন্য কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়। উদাহরণসহ বুঝিয়ে বুঝিয়ে দাও বেগের পরিবর্তন হলে হলেও ত্বরণের মান শূন্য থাকে।
সমুদ্রতীরে বৃত্তপথে আবর্তনশীল কোনো বস্তুকণা গতি। নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলা হয়? নিউটনের প্রথম সূত্রকে জাড্যের সূত্র বলা হয়। শক্তির সংজ্ঞা দাও। শক্তির বিভিন্ন রূপ কি কি? কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, অর্থাৎ কাজ ও শক্তির একক অভিন্ন। কোনো পতনশীল বস্তু মাটিতে আঘাত করলে ওই উষ্ণতা বৃদ্ধি পায় কেন? পতনশীল বস্তুটি মাটির আঘাত করলে বস্তুটির গতিশীল কিছু যে গতিশক্তির কিছু অংশ তাপ শক্তিতে রূপান্তরিত হওয়ার উন্নত বৃদ্ধি পায়। প্রিন্সিপিয়া গ্রন্থের লেখককে এই প্রশ্নটি কিন্তু আমাদের দুবার হয়ে গেছে। প্রিন্সিপিয়া গ্রন্থের লেখক হলে কিন্তু আইজ্যাক নিউটন। বস্তুর ভর ও জাড্য সম্পর্কে, জাড্য পদার্থের মৌলিক ধর্ম, বস্তুর ভর বেশি হলে ওর জাড্য বেশি হয়, সুতরাং ভরে জাড্যের পরিমাপক। কার্যহীন বলের উদাহরণ দাও। অভিকেন্দ্র বল একটি কার্যহীন বল। কার্য করার হারকে কি বলে? কার্য করার হারকে ক্ষমতা বলে। জাড্য কয় প্রকার ও কী কী? জাড্য দুই প্রকার, স্থিতিজাড্য ও গতিশীল জাড্য। কার্যহীন বল কি? বস্তুর উপর প্রযুক্ত কোনো বল যখন বস্তু সরণের অভিমুখের সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে তখন ওই বস্তুর কোনো কার্য করে না, এই বলকে কার্যহীন বল বলে। বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? স্থিতিশক্তি সঞ্চিত থাকে। কোন শক্তির কোন শক্তির সাহায্যে পাহাড়ি নদীর জল বড় বড় পাথরখণ্ডকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারে? গতিশক্তির সাহায্যে পাহাড়ি নদীর জল বড় বড় পাথরখণ্ডকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারে। দ্রুত গড় দ্রুতি বলতে কী বোঝো? কোনো বস্তুকণা যদি ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন পরিমাপ দূরত্ব অতিক্রম করে তবেই সেই গতি বোঝাতে গড় দ্রুতির ধারণা ব্যবহার করা হয়। গড় বেগ বলতে কী বোঝো? কণার গতি যদি শুধুমাত্র সরলরেখা বরাবর সীমাবদ্ধ থাকে তবে গড় দ্রুতির পরিবর্তে গড় বেগের ব্যবহার করা হয়। অতিক্রান্ত দূরত্ব বলতে কী বোঝায়? যে কোনো দিকে বস্তুকণার অবস্থান পরিবর্তন ঘটলে তার প্রাথমিক ও অন্তিম অবস্থানে মধ্যবর্তী পথকে বস্তুকণার অতিক্রান্ত দূরত্ব বলা হয়। তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে? কোনো গতিশীল কণা বা বস্তুর গতির কোনো নির্দিষ্ট মুহূর্তে মানকে বলা হয় তাৎক্ষণিক দ্রুতি। নিউটনের তিনটি গতিসূত্র বিবৃত করো। প্রথম সূত্র, বাইরে হতে বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সমবেগে সরলরেখা বরাবর গতিশীল কোনো বস্তু চিরকাল একই গতিতে একই সরলরেখায় চলতে থাকবে। উদাহরণ, স্থির বাস হঠাৎ চলতে আরম্ভ করলে কোনো কিছু না ধরে দাঁড়িয়ে থাকা যাত্রী পিছনের দিকে হেলে যায়। নিউটনের দ্বিতীয় গতিসূত্র, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যে বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। এবং নিউটনের তৃতীয় গতিসূত্রকে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত মুখী প্রতিক্রিয়া আছে। উত্তর উদাহরণ, বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে ধাক্কা দেয়। নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিভাবে বলের সংজ্ঞা পাওয়া যায়? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট হচ্ছে, এবং সূত্রগুলি তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করে নেবে। তিনটি সূত্রের মধ্যে কিন্তু তোমরা তোমাদেরকে হয় তিনটি সূত্র নয় একটি সূত্র কিন্তু তোমাদের লিখতে হবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্ন এসেছে নিউটনের প্রথম গতিসূত্র থেকে কিভাবে বলের সংজ্ঞা পাওয়া যায়, আমরা জানি যে কি কোনো বস্তুর স্থির বা প্রাথমিক গতিশীল অবস্থার পরিবর্তন করতে হলে বাইরে থেকে বস্তুটির উপর বল প্রয়োগ করতে হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাইরে থেকে বস্তুর উপর বল প্রয়োগ করা সত্ত্বেও বস্তুর জড় অবস্থার পরিবর্তন ঘটে না। যেমন ধাক্কা দিয়ে ইটের দেওয়াল যদি আমরা সরাতে যাই তাহলে কিন্তু বলের সংজ্ঞা হিসেবে বলা যায় যে বাইরে থেকে যা বল প্রয়োগ করা কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তন করা হয় বা করানোর চেষ্টা করা হয় তাকেই আমরা বল বলি। নিউটনের দ্বিতীয় দ্বিতীয় গতিসূত্রটি গাণিতিক রূপ লেখো। যদি এম ভরের কোনো বস্তুর উপর পি বল প্রয়োগ করে বস্তুটিতে ত্বরণ সৃষ্টি করে তবে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পায় আর কি পায়, তাহলে আমাদের হবে প্রযুক্ত বল সমান বস্তুর বল গুণিত এক সেকেন্ড বস্তুর বেগের পরিবর্তন সমান কি হবে বস্তুর ভর গুণিত বস্তুতে উৎপন্ন ত্বরণ। অতএব এফ সমান এম ইন্টু এ, অর্থাৎ পি সমান বা P equal to M F. এটি নিউটনের দ্বিতীয় গতিসূত্রের গাণিতিক রূপ। এটি লিখলে কিন্তু আমরা নাম্বার পেয়ে যাব। নিউটনের প্রথম গতিসূত্রকে জাড্য সূত্র বলা হয় কেন? নিউটনের প্রথম গতিসূত্র থেকে জানা যায় স্থির বস্তু নিজ থেকে সচল হতে পারে না, কিংবা সচল বস্তু নিজের থেকে তার গতিশীল অবস্থার পরিবর্তন করতে পারে না। স্থির বস্তুর ধর্ম চিরকাল স্থির থাকা এবং গতিশীল বস্তুর ধর্ম সমবেগে একই সরলরেখায় চলতে থাকা। এই ধর্মের জন্যই বস্তু তার স্থিতি বা গতি অবস্থা পরিবর্তনের যে কোনো রেখাকে বাধা দেয়। পদার্থের এই ধর্মের নাম হচ্ছে জাড্য। এই জন্য নিউটনের প্রথম সূত্রকে জাড্য সূত্র বা জড়তার সূত্র বলা হয়। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল আছে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে। নৌকা থেকে লাফ দিয়ে নামার সময় নৌকা জলে পিছিয়ে যায়। আমরা যখন নৌকা থেকে নামি তখন কিন্তু নৌকাটি কি হয়? জলের পিছন দিকে, আবার আমাদের পিছন দিকে নৌকাটি চলে যায়। আমরা নামার সময় নৌকাটিকে পিছন পিছনের দিকে কি করি? ঠেলি। নৌকাটি আমাদের দেওয়া বলের উল্টো দিকে সমান জোরে আমাদের পায়ে বল প্রয়োগ করে, আর সেই বল আমাদের সামনের দিকে ঠেলে দেয়। এ থেকেই বোঝা যায় প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল রয়েছে। ক্রিয়া ও প্রতিক্রিয়া সবসময় একই সঙ্গে ঘটে, তাই যে কোনো একটা ক্রিয়া হলে অন্যটি হবে তার প্রতিক্রিয়া। তাই আমরা নৌকার উপর বল প্রয়োগ করি, আর নৌকার বল প্রয়োগ হয় আমাদের পায়ের উপর। গতি কাকে বলে? গতি গতিশীল বা সচল বস্তুর অবস্থাকে গতি বলে। গাড়ির চাকা তার কেন্দ্রের অক্ষের চারদিকে ঘোরে, এটি কি জাতীয় গতি? এটি হচ্ছে ঘূর্ণন গতি। অভিকর্ষের প্রভাবে লম্বভাবে পতনশীল পাথরখণ্ডের গতি কী প্রকার? চলন গতি। চলন্ত মোটর গাড়ির চাকার কোন কোন গতি ক্রিয়া করে? চলন ও ঘূর্ণন গতি ক্রিয়াশীল। চলন গতি কি প্রকারের গতি? চলন গতি হচ্ছে সরলরৈখিক গতি। গতিশীল বস্তু যা সচল বস্তু কাকে বলে বা সচল বস্তু কাকে বলে? পারিপার্শ্বিক বস্তুর সাপেক্ষে সময়ের সঙ্গে যে বস্তুর অবস্থানের পরিবর্তন হয় সেই বস্তুকে গতিশীল বস্তু বা সচল বস্তু বলে। নিউটনের কোন সূত্রকে জাড্য সূত্র বলে? প্রথম গতিসূত্রকে জাড্য সূত্র বলে। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ লেখো। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ হচ্ছে এফ সমান এম এ। এক্ষেত্রে এফ সমান হচ্ছে বস্তুর উপর প্রযুক্ত বল, এম সমান বস্তুর ভর, এ সমান বস্তুর ত্বরণ। ক্রিয়া ও প্রতিক্রিয়া কি একই বস্তুর উপর প্রযুক্ত হয়? ক্রিয়া ও প্রতিক্রিয়া কখনো একই বস্তুর উপর প্রযুক্ত হয় না, দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়। সরণের মান কখন অতিক্রান্ত দূরত্বের সমান হয়? কোনো বস্তুকণা যখন সরলরৈখিক পথে কোনো এক নির্দিষ্ট দিকে গতিশীল থাকে তখন বস্তুটির সরণের মান অতিক্রান্ত দূরত্বের সমান হয়। ঘূর্ণায়মান পাখার গতি কী ধরনের গতি? আবর্তন, এই আবর্ত গতি। ঘড়ির কাঁটার গতি কী ধরনের গতি? আবর্ত গতি। নিউটনের কোন গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? প্রথম গতিসূত্র থেকে কিন্তু আমাদের বলের সংজ্ঞা পাওয়া যায়। জাড্য কয় প্রকার ও কী কী? জাড্য হচ্ছে দুই প্রকার, স্থিরজাড্য এবং গতিজাড্য। নিউটনের কোন গতিসূত্রের সাহায্যে রকেটের উৎক্ষেপণ ব্যাখ্যা করা হয়? তৃতীয় গতিসূত্রের সাহায্যে রকেটের উৎক্ষেপণ ব্যাখ্যা করা হয়। সমবেগে চলমান বস্তুর উপর কোনো বল ক্রিয়া করে, সমবেগে চলমান বস্তুর উপর কোনো বলেই কিন্তু ক্রিয়া করে না। সমবেগে চলমান কোনো বস্তুর ক্ষেত্রে ত্বরণ কত হবে? ত্বরণ কিন্তু আমাদের শূন্য হবে। কার্য কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ হয় তাহলে প্রযুক্ত বল কার্য করেছে বলা হয়। তো আজকে আমি তোমাদের এই ভিডিওতে সপ্তম শ্রেণীর সময় ও গতি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করো, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলে সাবস্ক্রাইব করো না চ্যানেলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও। ফলে এখান থেকে তোমরা সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে।